সানি,
এই এবার কে সিলেকশন দেখবি? দেখ ভাই,
ওর মাথাটা ধরে হ্যাঁচকা মারো।
আগে আগে চালচিত্র সোজা করো, আগে চালচিত্র।
বলবো মাথাটা ধরে হ্যাঁচকা মারো।
পাপাইদা পুরো চুপচাপ।
আগে ঠাকুর সোজা করো, তারপরে ইয়ে করছি। হ্যাঁ ঠাকুর ঠাকুর যাও,
এই কেউ দেখবে দেখো,
এই দাঁড়িয়ে আছে একটা। বাঁদিকে টানো, বাঁদিকে,
কাজটা খুব সুন্দর কালার।
বাঁদিকে টানো। হ্যাঁ
ঠাকুর আদৌ সেন্টার হয়েছে?
আন্টি আমার বাড়ি গিয়ে একটু হাত পাটা
মূর্তিটা এসে দেখো।
বলছে তো সেন্টার হয়নি। হ্যাঁ
হাত পাটা ধুয়ে দেবেন গা থেকে।
আরো আর অনেকটা যাও, অনেকটা যাও।
মনু লাইভটা অফ করে দায়িত্ব নেই।
হ্যাঁ হবে
হোক
ঠাকুর মাঝখানে হয়ে যাক তারপরে। হ্যাঁ ঠাকুর মাঝখানে হয়ে যাক।
কোথায় চুল করছে?
মায়ের কি মুখ রে!
এই এই একটুখানি ডান দিকে টানো, একটুখানি ডান দিকে টানো, এইদিকে।
ব্যাস। মানে ঠাকুরের ডান দিকে না মানুষের ডান দিকে
ঠাকুর
ঠাকুরে ঠাকুরে
বল?
ঠাকুর চালচিত্র আমি দেখছি না।
আরে
ব্যাস এবার ঠেলো পিছনে পুরো,
চালচিত্রটা দিয়ে একটু কষ্ট
এবার এবার পুরো ঠেলো পিছনে।
চালচিত্রের জন্য
আর একটু ডান দিকে যাবে,
এই ঠাকুর বাঁদিকে যাবে,
চালচিত্রটাকে ডান দিকে করো দেখি, এদিকে ঠাকুর বাঁ দিকে যাবে।
ডান।
পিছন করো না তুমি ঠাকুর।
এ একজন বল,
হ্যাঁ এত বাবা এত বকছিস কেন? ঠাকুর পিছাও।
ব্যাস।
হ্যাঁ ওই দে, আমি ওর হোদরটা দেখতে পাচ্ছি পুরো।
হবে না, ঝাড় বেকার।
না ঝাড় কিচ্ছু ব্যাকা নেই।
না একটু এদিকে মনে হচ্ছে হবে,
হাট ঝাড়কে বাড়া পনেরো মিনিট কেটে
আর একটু ডান।
এদিকে হবে না একটু?
চালচিত্রে এদিকে সরবে।
ঝাড় একদম সেন্টারে ঝাড়।
না না একটু এদিকে হবে।
আর একটু এইদিকে বাদিক বাদিক টানো,
এখন ধরে আমি
দাঁড়াও না না
না না
ধরে আছি,
আর একটু একটু স্লাইড
ঠিক আছে,
আমি ধরে আছি ঠাকুর দেখ।
স্লাইড ডান দিকে টানো, স্লাইড ব্যাস। হ্যাঁ চালচিত্র তলাটা কাটতে পারবে কিছু হবে? হ্যাঁ ও মা, মা একশো বেডটা দাও তো, আমার ছোট একশো বেড দাও। আরে ও জানে, একশো বেডটা দাও, চালচিত্রটা কেটে দিই। ওটা একটা ঠেকে রয়েছে পিছন দিকে।
দিয়ে দাও, সানির হাতে দিয়ে দাও।
দা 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 তোমরা একটু দাঁড়াও, একটু একটা ছোট্ট একশো ব্লেড আছে সেটা দিচ্ছি, দাও।
ঠাকুর ডান দিকে ঘুরবে, বেঁকে গেল, ডান দিকে ঘুরবে,
ঠাকুরটা আমাদের এরকমই তো হালকাতে এরকম টেরা হওয়া
ঠাকুরটা একটু বাঁকা
ঘুরবে, একটু দেখি,
ঠাকুর আমাদের,
টেড়া।
একটু
আমাদের টেরাই
না ঠাকুর
টেরা
ঠাকুর।
টেড়া,
একটু ডান দিকে ঘুরবে ভাই,
ডান দিকে ঘুরলে আমার চোখটা আবার এদিকে ঘুরে যাবে, মুখটা এদিকে ঘুরে যাবে।
চোখ হ্যাঁ মুখ ঘুরে যাবে।
একটুখানি ডান দিকে ঘুরবে।
আরে ওই ডান দিকে ঘুরলে এদিকে ঘুরে যাবে মুখ, তুই ঘুরলে দেখতে পারবি না।
তোর বালটা কাঁচাদা
আমাদের ঠাকুর দেখাই আমাদের।
বাড়া বলছি।
এই এই সানি, একটু সামনে ঠাকুর ঘুরবে।
সর্দার ওদেরকে ওদেরকে বলো না একবার দেখতে, ওরা বুঝতে পারে।
এই গুরুদেব, এই এই নেমে যাচ্ছে কি?
ওটা হ্যাঁ তাই বলছি, ওরা ওরা দেখুক।
একটু ডান দিকে ঘুরবে তো।
একটু দাঁড়িয়ে শোনো শোনো শোনো, এদিকে এদিকে সামনে সামনে ডান দিকে, এদিকে টানার দরকার নেই, এদিকে চেপে দিলে হয়ে যাবে। এদিকটা চেপে দিলে
হ্যাঁ তোমরা দেখো তো,
ওইদিকে যাও চেপে। আরে সামনে এই সামনে এই সামনে বাদিকে টান, বাদিকে টান।
না ঠিক আছে, এবার ঠিক আছে।
আরে
তুই এখান থেকে দেখছিস, ওখান থেকে দেখ,
তোমরা দেখো।
আমি এখান থেকে রেখে বলছি।
পিছনে পিছন থেকে দেখ, পিছন থেকে দেখ, পিছন থেকে দেখ, তারপর বলবি।
আরে ওদের দেখতে বলো না, ওরা দেখ।
এবার তারপর মেজারমেন্ট কর। আরো যা, আরো যা, ওই সানির বাইকের কাছে।
আরে শোন না, তুই দেখ না, তুই দেখ না।
চালচিত্র কাটো, তুমি কাটো, তোমাকে চালচিত্র কাটতে বলছি, কাটো কেন?
মানে
এই অঙ্কিতা ব্যাগটা দে।
কাট চালচিত্র কাট, হ্যাঁ কাট। তুই পারবি? ওকে দিতে দিলাম তো।
বেকার।
যেরকম মেজারমেন্ট করে এদিকে কাটবি তেমন ওদিকেও কিন্তু।
আমি হাওড়ামে খুব চাই না, ফালতু কথা বলতে চাই না।
আরে ঠিক আছে, ওদেরকেই দেখতে বলো না, ওরা সবচেয়ে বেশি।
দেখাই হয়।
ওই তাই অঙ্কিতা ব্যাগটা দে আজকে,
এরকম
ওদেরকে দেখতে বলো।
একটুখানি বাদ দিক থেকে সামনে আসছে না।
আরে বাড়, তোকে তাহলে কি বলছিলাম বাড়া, আমাদের ঠাকুরটা এমনি দেখা হয়, আমাদের এরকম টেরা হয় হালকা ঠাকুর। তুই ঠেলাতে বলেছিস সোজা হয়ে গেছে, এখন এদিকটা মনে হচ্ছে বেরিয়ে আসছে।
পাঠিয়ে দিচ্ছি।
তোকে এরকম ঠেলতে গেলে আমাদের এরকম বেঁকা হয় ন্যাচরা।
ক্যাচড়া আছে ঠাকুর,
আবার তুই যে এদিকটা তোকে এদিকটা ফেলতে বলেছিলিস তো, ফেলেছিস, এদিকটা এরকম উঁচু হয়ে আসছে, ঠাকুরটা এরকম টেরা হয়।
আকাশ মেজারমেন্টটা করে দে তো। না মেজারমেন্টটা দেখা সোজা কি আছে।
সোজা হয়েছে, সোজা আর বাঁকা নিয়ে।
তুই যতটা এদিকে কেটেছিস ততটা ওদিকেও কাট গিয়ে। হ্যাঁ এবার ওইদিকে না কাটলে বুঝবো কি করে? হ্যাঁ
বাবা
এইগুলো করো না, এইগুলো উচিত হয় না, এইগুলো উচিত হয় না। দুশো টাকা, দুশো টাকা, একশো টাকাই দেবো, একশো টাকা।
বাংলা হবে না।
তোমরা নাটক করো না, তুমি বহুত শেয়ানা,
ক্যামেরাতেই হয়ে গেল, এগুলো তো কিছু হলোই না।
বহুত শেয়ানা।
এবার ফটো দে, ফোনটা চাপা। এগুলো হবে না তো, এইটা এইটাই মেন ক্যামেরা, একদম ক্লিন। দেখ
দুশো টাকা দেবো না আমি।
আমি সিরিয়াসলি একটা ক্যামেরাতেই সব, তিনটে ক্যামেরা কিসের জন্য? আর দুটো ক্যামেরা বাকি দুটো ফল শুনে দিয়েছে।
বাকি বাকি দুটো ফল।
এই টাকা হাফ দেওয়া উচিত।
হ্যাঁ পাঁচ হাজার দেবো, পাঁচ হাজার দেবো।
আমারও তো এইটা ফল।
এ গুল্লু আমাকে পাঠাবি সব। ও তোর ফোন তো, গুল্লুর না তো।
আমি নিয়ে আসছি আমি।
একা একা যাবি?
হ্যাঁ চলে যেতে পারো।
মাম্মাম
হ্যাঁ সব করবো, ও কাটাকাটি করতে
পাপা আসছে, তুমি এসো।
হবে।
পুরো পায়াটাই তো কেটে দিতে পারতো।
বললাম বোকা চোদা ওদেরকে দিকে আমি কাটবো আমি কাটবো আমি কাটবো বাড়া এত কাট বা কাটো তুমি গুদমানি তুমি ওকে বাড়া ও কাটতে উঠে গেছিল,
বাল ও কাটবে। আর উঠেছিল, আমাকে হাতে দিয়ে বললো কাটতে বলছে, দেখো তোমাকে।
হ্যাঁ কাট তাহলে কাট।
কোথায় ফলস?
কি বলছে শোনো, বলছে আমি কালী
ফল, এটা আর এটা ফল।
হুম
হ্যাঁ সবার একটা ফলস থাকে, ওরও দেখ।
আমার এখানে একটা ক্যামেরাই কাজ করে আর একটা ক্যামেরা ফলস।
এই দাঁড়া দাঁড়া, তোর কোনটা কাজ করে বল?
আমার উপরেরটা কাজ করে, নিচেরটা ফলস।
এইটা ফলস,
দুটো ফলস। এইটার দেখ লেন্স দেখতে পারবি।
এটারও তো লেন্স দেখা যাচ্ছে।
এটা একটা সমস্ত দেখতে পাচ্ছিস?
হাঁপিয়ে গেছি।
ফলস থাকে।
ফলস কেন?
কাট
হাফ টাকা দেওয়া
কাট।
মাল ভেঙে বেরিয়ে যাচ্ছে।
ভেঙে দে, হাত দিয়ে ভেঙে দে।
ওই ভাঙা
সামান্য এ কর তাহলেই হয়ে যাবে।
বউ বলেছে নাকি?
সেটা কি গান এখন? আমার বউ বলেছে মূর্তি আমায় ওর হয়েছে। মা এখন ওঠে না মা, আর উঠতে হবে না।
এখন আর উঠতে হবে
আমি
আকাশ, হ্যাঁ
এক মিনিট উঠতে হবে।
এক মিনিট উঠবি
বলছি
এক মিনিট
বাবা, যার মাথায় পড়বে এই বাঁশটা তার কিন্তু মাথাটাই যাবে, তাই তো বলছি।
কোথায় যাবে?
মানে বকে।
কোথায় যাবে?
এই দেখো ওনাকে ঠাকুরের উপরে উঠবে।
উঠবে
ঠাকুর বড় এখন উঠে যায় না। এই
ওই দেখো বলছে আমি এক মিনিট।
আচ্ছা যা, সানি কাকার সামনে দিয়ে ঘুরে চলে আসবি, যা যা তুলে দে, সানি কাকার সামনে দিয়ে ঘুরে চলে আয়।
জুতোটা খুলে দাও, জুতোটা খুলি
জুতো খোলা।
এই চাচুতে যেন হেলে গেল কেন ঠাকুরের গায়ে?
কাটছে
কাটছে কাটছে।
আর ওই যে ওই
ওই ওটা কেটেছে।
করারটা কে দিল? আছে
দাঁড়া তুই একটা মামা মামা
বসো বসো বসো।
তোর ব্রাইটনেস দিচ্ছি, ছবি হয়ে যাচ্ছে কালো। আজীব।
এই যে ওই যে শাড়ি
বল।
কালারটা।
তোকে দিচ্ছি হয়ে যাচ্ছে কালো।
আরে ও তো কাটছে বলছি।
ঠাকুরটা এইদিকে ঢুকে গেছে।
তো তো বলতে পারছিস না এতক্ষণ ধরে।
ও যে বোকা ছোটা এদিকে বেঁকে রয়েছে বেঁকে রয়েছে বেঁকে রয়েছে করছে বাড়া, বলি আমাদের ঠাকুর বেঁকা হয়।
ঠাকুর বেঁকে গেছে, ডান দিকটা ঢুকে গেছে, ডান দিকটা ঢুকে গেছে।
ঠাকুর সেই লাগছে ভাই, আর কিছু বলিস না।
গুদমানি বললাম অর্ধেক কাট, যা
আরো কত কাটবো?
আচ্ছা হয়ে গেছে, একটু হেলিয়ে দে।
অর্ধেক এবার একটুখানি মালটাকে পুরো ধর। সানি একটা কাজ কর তাহলে, সানির সাথে একজন কেউ যেত,
তলাটা টেনে দিলে ওটা হেলে যাবে। তলাটা টেনে দাও ধরে সামনের দিকে, ওপরটা
টেনে না ঠেলে দিতে বলছি, একটুখানি ভিতর দিকে ঠেলে দিতে হবে।
তলাটা
এই ধরে না করা
দুজন ঠেলতে পারে।
আমি বলছি আগে ওটা ঠেল, ওটা আগে এখানে ওই চালচিত্র যতটা ঠেলতে পারিস পিছনে ঠেল।
তুই এখান থেকে দেখবি না, ওখান থেকে
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এইটা রয়েছে বলে এরকম এখান থেকে।
আরে ওই দিক দিয়ে তো দেখা লাগবে।
এখান থেকে
হ্যাঁ দিচ্ছি।
ওর এখন ইচ্ছা হয়েছে কালিমা সাজা।
বাবা ম্যানেজার দেখেছো? এগুলো একটা একটা ভিডিও। ম্যানেজারকে দেখো। মোটামুটি এবারে কালী পুজোয় ম্যানেজার ওপরেই থাকবে।
না এদিক থেকে দেখ, লালটা এদিকে বেশি আছে, এদিকে লাল।
ঠাকুরের পিছনের লালটা, ওইটা চালচিত্রের লালটা,
চালচিত্রটাকে ঠেলতে হবে।
চালচিত্রটা ঠেলে কি হবে?
চালচিত্রটাকে এদিকে ঠেলতে হবে।
চালচিত্র ঠেলে ঠাকুরটা মাঝখান থেকে বেঁকে যাবে।
হ্যাঁ ঠিক আছে, একটু বাঁকাই থাকবে।
একটুখানি ঢাল না, একটুখানি একটুখানি ঢাল। সানি আর বান্টি একটুখানি এদিক দিয়ে এই দিকটা দিয়ে একটু ভিতর দিকে হালকা হ্যাঁ হ্যাঁ একটু,
কোন দিকে ঠেলতে হবে? ঠেলতে হবে।
হ্যাঁ একটু যাবে হালকা ভেতর দিকে। হুম, একটু সামান্য যাবে।
আমার জন্য একটু রাখি ছোট্ট করে।
তুই আমার কাছে এলি না কেন?
গুল্লু
আমার কাছে এলি না কেন? আমার কাছে এলি না কেন? আমার কাছে এলি না
আমি আবার বন্ধ করে যাবো। তাহলে কাপড়
ওই
চালচিত্রটা
তুমি আছো, মা তো জানে না।
আস্তে করে চালা।
আরে বল, যাচ্ছি, পালিয়ে যাচ্ছি, কি বলে যা যাচ্ছি।
না শুনলে কি করে তুলতে পারছি না, শুধু একটা পুরো ফ্রেমটাই নিতে পারছি
না। ফোন করতে পারবা?
ওর বাবা।
মিষ্টি রে ধর তো।
কি হয়েছে রে?
সর্দি আছে তো, ওই জন্য আরো নাকটা শিরশির করছে।
হ্যাঁ মাঝখানে আসবে না একটু।
আমার দেখছি নখের মধ্যে লেগেছে।
বহুত পিটপিটে বাই ওর।
এইগুলো সব
সিলেকশন খুব খারাপ হয়নি? হ্যাঁ কালা সিলেকশন খুব খারাপ হয়নি।
দেখ ওপর
আমাকে আগে পিঠটা চাপড়ে যাও।
তুই আমার কোলে
সর না বাঁড়া,
এবার পারফেক্ট পড়বে। এদিকটা একটু এগিয়ে গেছিল আগে।
এই ঢুকে যাচ্ছে এবার পুরোটা। বার করে এটা বার করো, এটা বার করে।